রমজানের প্রস্তুতি কিভাবে নিব? একটা প্রশ্ন অনেকে করে, রমজানের প্রস্তুতি কিভাবে নিব? আসলে রমজানের জন্য আলাদা করে কি কোনো প্রস্তুতি আছে? রমজানের জন্য আলাদা করে কোনো প্রস্তুতি নেই। একজন মুমিন ইমানি জীবন যাপন করলে, ইমানি জীবন যদি যাপন করে সে, ওটাই রমজানের প্রস্তুতি। মুমিনের জীবন গুনাহমুক্ত জীবন হবে। তো রমজানের জন্য আমি প্রস্তুতি গ্রহণ করব, তওবা করে, ইস্তেগফার করে, পাক সাফ হয়ে পবিত্র মাসের ইস্তেকবাল করব। পাক সাফ হয়ে পবিত্র মাসের কি ইস্তেকবাল করবো, ওই মাসকে খোশ আমদেদ বলবো, খোশ আমদেদ জানাবো। তো পাক সাফ থাকা, গুনার ময়লা থেকে, গুনার নাপাকি থেকে নিজেকে পাক রাখা, এটা কি শুধু শুধু রমজানের ইস্তেকবালের জন্য না সব সময়? সব সময়, সব সময়। পান আহার হালাল হইতে হবে, বাসস্থান হালাল হইতে হবে, পোশাক হালাল হইতে হবে। রমজান পবিত্র মাস, রমজানে কমপক্ষে আমার সেহরি ইফতার যাতে হালাল খাবারের মাধ্যমে কি হয়। ঘুষের পয়সা, সুদের পয়সা, হারাম পদ্ধতিতে উপার্জিত পয়সা, আত্মসাৎ করার পয়সা, চুরির পয়সা, ওই পয়সা দিয়ে ইফতার করব, সেহরি করব, এটা কেমন কথা? রোজা কবুল হবে কিভাবে? রমজানটা হালাল পোশাক হালাল হবে, পানাহার হালাল হবে, সেহরি ইফতার হালাল হবে, বাসস্থান হালাল হবে, ওটার আমি ফিকির করবো আগের থেকে। এটাও একটা রমজানের প্রস্তুতি, ঠিক কিনা? কিন্তু এই কাজটা কি শুধু রমজানের জন্য না সবসময়ের জন্য? সবসময়ের জন্য। সবসময় তো আমার এই ফিকির থাকতে হবে, কারণ হারাম অর্থ দিয়ে যদি আমার পানাহার হয় তো শুধু রোজা কবুল হবে না এমন তো কথা না, ওটা তো দোয়াও কবুল হবে না, এবাদতও কবুল হবে না। কবুল হবে না এর মানে ফরজ আদায় হবে না এ কথা নয়। আবার এটা না বলি যে হারাম থেকে তখন এখনো আমি বাঁচতে পারছি না, তাহলে এখন নামাজ পড়ে লাভ কি, নামাজ না পড়ি, এটা বলি নাই কিন্তু, তাহলে আরো ডবল গুনাহ হবে। কারো খাবার দাবার এখনো সে হালাল অর্থ, ষোলো আনা হালাল অর্থ করতে পারছে না, দশ আনা হালাল অর্থে করতে পারছে না, হারামের মিশ্রণ আছে, এজন্য যদি এই চিন্তা করে তাহলে আমি নামাজ না পড়ি, তাহলে আরো ডবল গুনাহ। নামাজ পড়েন, কিন্তু নামাজটা আল্লাহ দরবারে কবুল হওয়ার জন্য আমার পানাহার হালাল হওয়ার কি করি, ফিকির করি, উদাসীন হয়ে না থাকি। কারণ আমি যদি ফিকির করি, চেষ্টা করি, তো আল্লাহ রাস্তা খুলে দিবেন।
মাখরাজা। কোরআন কারিমে সূরাতুত তালাক আঠাশ নম্বর পারা, ওমান ইয়াত্তাকিল্লাহা ইয়াজআল লাহু মাখরাজা। আল্লাহ বলছেন যে তাকওয়া অবলম্বন করবে, আল্লাহকে ভয় করবে, সে তাকওয়ার জিন্দেগি অবলম্বন করতে চাচ্ছে, চেষ্টা করছে, ইয়াজআল লাহু মাখরাজা, আল্লাহ তার জন্য একটা রাস্তা খুলে দিবেন। তাহলে উদাসীন হয়ে থাকলে তো আমি সে রাস্তা পাবো না। আমি যদি ফিকিরমন্দ হই, চেষ্টা করি, ভাবি যে না, আমাকে হালাল উপার্জনের রাস্তা বের করতে হবে, হারাম ত্যাগ করতে হবে, আমার উপার্জনের মধ্যে হারামের যতগুলো সূত্র আছে একটা একটা করে সব আমি বাদ দিব, এই নিয়ত করলে, হিম্মত করলে, চেষ্টা করলে, আল্লাহর ভয়ে তো আমি চেষ্টা করছি, আল্লাহর সামনে কি জবাব দিব আখরাতে? আল্লাহর ফরজ ইবাদত আদায় করছি কিন্তু কবুল হচ্ছে না, কেমন কথা? সেজন্য আমি যখন আল্লাহকে ভয় করে হালালের দিকে আসতে চাচ্ছি, আল্লাহ তো ওয়াদা করেছেন ইয়াজআল্লাহু মাখরাজা, ইয়াজআল্লাহু মাখরাজা, আল্লাহ তোমার জন্য রাস্তা খুলে দিবেন, সংকট দূর করে দিবেন। তো আল্লাহর এই ওয়াদার উপর আমার আস্থা থাকতে হবে। কিন্তু এই ওয়াদা আমি পাবো যখন চেষ্টা করি, ফিকির করি, নিয়ত করি, হিম্মত করি। নিজেকে উদাসীন ছেড়ে দিলে কাজ হবে না। তো রমজানের প্রস্তুতি বলতে যা, তা সবসময়ের বিষয়। বিশেষ প্রস্তুতি যদি আপনি বলতে চান রমজানে, সেটা হলো আগে থেকে আপনি আপনার কাজ গুছিয়ে আনেন। অনেকের অনেক ব্যস্ততা থাকে, যত কাজ কাম ব্যস্ততা এগুলোকে গুছিয়ে আনেন, যাতে রমজানের ভাগে ব্যস্ততা কম থেকে কম থাকে। এমন না হয় এত ব্যস্ত আমি রমজানে যে তারাবি মসজিদে জমাতের সাথে পড়তে পারছি না, বা এশার নামাজ জমাতে মসজিদে পড়ে তারাবি আলাদা ঘরে ভিন্ন জমাতে ব্যবস্থা, ভিন্ন জমাতে অফিসে ভিন্ন জমাত করলাম, সেটাও ঠিক আছে। সকলে সবাই সবাই মসজিদে তারাবি মসজিদে জমাতে শরিক হতে হবে এটা জরুরি না। এশার নামাজে মসজিদে শরিক হবে, তারাবির নামাজ ঘরে অফিসে যার যেখানে সুবিধা সেখানে যদি আলাদা জমাতের ব্যবস্থা করে তারাবির নামাজের জন্য ঠিক আছে। তো আমি বিশ রাকাত তারাবির নামাজ জমাতের সাথে পড়তে পারি, আর যদি একবারে খতম তারাবি করতে পারি, তারাবিতে পুরো কোরআন কারিম শুনতে পারি, আরও ভালো। ওটা যাতে সম্ভব হয় সেজন্য ব্যস্ততাগুলোকে আগ পর করে একটা রুটিন তৈরি করে নেওয়া।
এবং রমজানে তেলাওয়াত, কোরআন করিমের তেলাওয়াত, এটা বারো বছরের বারো মাসের আমল, দৈনিকের আমল, দৈনিক তেলাওয়াত কিন্তু দৈনিকের আমল, এবং পরিমাণ যত বাড়াইতে পারে তত ভালো। কিন্তু রমজান যেহেতু এটা কোরআনের মাস, রমজানে তেলাওয়াতের পরিমাণ বাড়াইতে হবে। বাড়ানো ফরজ তা বলি নেই, বাড়ানো সুন্নত। অন্য সময়ের চেয়ে রমজানে তেলাওয়াতের পরিমাণ বাড়ানো সুন্নত, কিন্তু বিধান হিসাবে তো সুন্নত, ফজিলত হিসাবে বরকত হিসাবে হ্যাঁ অনেক ঊর্ধ্বে, অনেক ঊর্ধ্বে, অনেক গুরুত্বপূর্ণ। সব কিছু আল্লাহ ফরজ করে দেন নাই আমাদের সহজতার জন্য, আমাদের জন্য যেন কঠিন না হয় সেজন্য সব কিছু ফরজ করে দেওয়া হয় নাই। ফরজ, ওয়াজিব, সুন্নত, মুস্তাহাব, বিভিন্ন স্তর, এরা আল্লাহ আমাদের সহজের জন্য এরকম করেছেন, নাকি উদাসীন হওয়ার জন্য করেছেন? উদাসীন হওয়ার জন্য করেন নাই, সহজতার জন্য করেছেন। তা আমি এই এই সহজতার জন্য আল্লাহ শুকর আদায় করব নাকি উদাসীন হব? হ্যাঁ, আল্লাহ শুকর আদায় করব। আল্লাহ শুকর আদায় করে যে আল্লাহ ফরজ করেন না আমার সহজতার জন্য, আমি যদ্দূর সুযোগ পাই বেশি থেকে বেশি করার চেষ্টা করি, তাহলে না শুকর আদায় হলো। তো তেলাওয়াত বেশি করতে পারি, বিশ রাকাত তারাবি জামাতের সাথে পড়তে পারি, বিশেষ করে কোরআন খতমের মাধ্যমে তারাবি পড়তে পারি, তাহাজ্জুদের নামাজও সেহরির জন্য উঠে একটু আগে উঠলে তাহাজ্জুদ পড়তে পারি। এইভাবে নিজের একটা রুটিন এখন থেকে চিন্তা করা, যাতে রমজানের সময়সূচি এবং আমার কার্য, রাতের দিনের কাজ একটা সুন্দর রুটিন মতো হয়, সব কাজ হয়ে যায়, সবার সব হক আদায় হয়ে যায়, আমার যে ডিউটি দায়িত্ব সেটা আদায় হয়ে যায়, আবার আল্লাহর দরবারে হাজিরা দিতে পারি নফল নামাজের মাধ্যমে, তারাবির মাধ্যমে, তেলাওয়াতের মাধ্যমে। এইভাবে একটা মানসিক প্রস্তুতি গ্রহণ করা, এটাকে আপনি বলতে পারেন যে এটা রমজানের প্রস্তুতি। আর বাকি সব সেটা আসলে বারো মাসেরই কি কাজ। আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। এতে ফায়দা হলো, চার মাস যদি আমি প্রশিক্ষণ গ্রহণ করি, চার মাস যদি নিজেকে নিয়ন্ত্রণে রাখার চেষ্টা করি, যে আল্লাহর যে মাসগুলোকে আল্লাহ সম্মানিত মাস হিসাবে ঘোষণা করেছেন, আবার রমজান মাস এই চার মাসের বাইরে আরেকটা মাস নাকি সম্মানিত চার মাস, এটার মধ্যে তো রমজান নাই। কেন? রমজান তো আলাদা করে সম্মানিত মাস।
রমজানুল মোবারক আলাদা করে ওটা আলাদা একটা সম্মানিত মাস, সব মাসের চেয়ে বেশি ফজিলতপূর্ণ এবং বরকতপূর্ণ। তো পাঁচ মাস যদি আমি অনুশীলন করি যে এই মাসগুলোর সম্মান আমি নষ্ট করব না, তো এর বরকতে বাকি দিনগুলো, বছরের বাকি মাসগুলো, বাকি দিনগুলো ইনশাআল্লাহ সুন্দর কাটবে না? সুন্দর কাটবে। আল্লাহ তাআলা সেই তৌফিক আমাদেরকে দান করেন। কোনো কোনো বর্ণনায় রজব মাসের রজব মাস আসলে একটি দোয়া পড়ার কথা আছে, আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। হে আল্লাহ, আমাদেরকে রজব মাসে বরকত দান করেন, শাবান মাসে বরকত দান করেন, এবং আপনি মেহরবানি করে আমাদেরকে রমজান পর্যন্ত পৌঁছায়া দেন, আমাদের হায়াতে বরকত দান করেন যাতে আমরা রমজান মাসটা পেয়ে যাই। তো রমজান মাস পাওয়ার মুমিন আশায় থাকে, আকাঙ্ক্ষায় থাকে, অপেক্ষায় থাকে যে কবে রমজান আসবে, কবে রমজান আসবে। কারণ রমজানটা বিশেষ মৌসুম, এবাদতের, আল্লাহর নৈকট্য অর্জনের বিশেষ মৌসুম হলো রমাদানুল মুবারক। সেই রমজান আমরা এখন রজব থেকে আরো বিশেষভাবে অপেক্ষায় যে কবে রমজান আসবে, কবে রমজান আসবে, সেটার জন্য মানসিক প্রস্তুতি।